কি করছিস ওখানে? কি রে,
টুপিটা ফেলে দিল। দেখো তুই টুপি খাটে নিচে।
এই খাটের নিচে ঢুকতে পারবে না, আটকে যাবি। ঢুকবি কি?
হ্যাঁ বল।
চলে আমি এটা exercise করতে দে। ওদিকে চলে যাও তুমি, তুমি ওদিকে চলে যাও। ও কিন্তু তোমার পিঠের মধ্যে জাম দিয়ে দেবে যে কোনো সময়। লেজটা ঢক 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 করে লাগছে। কি করছিস তুই?
কেন করছো? কেন
ও exercise করবে, ওকে করাও।
চেষ্টা করবো না,
মিঠাই চলে আয়, exercise করতে দে, চলে আয় মিঠু, আয়।
ছেড়ে দে ওদিকে তুই।
তুমি এদিকে চলে এসো, ওকে ছেড়ে দাও।
আরে ওদিকে ওদিকে চলে
কই দেখি যাও, যাবে না। তোমার পিছন পিছন যাচ্ছে পুরো।
যা, হাঁটো হাঁটো, যা হাঁটো।
আয় খাটে আয়, খাটে আয় মিঠাই, খাটে আয় মিঠাই, ভিডিও বানাবো, আয় সাজুগুজু করে। যেই সাজুগুজুর কথা শুনেছে চোখগুলো দিকে, আয় সাজুগুজু করবি, আয় আয় সাজুগুজু করবো। আসো বাবু, সাজুগুজু করে ভিডিও করবি, disturb করো না, এখানে চলে এসো। হ্যাঁ এই তো, তুমি তাড়াতাড়ি করো, সাড়ে আটটার মধ্যে ওর সাজুগুজু করে ভিডিও করবে, বলে দাও তাড়াতাড়ি করতে বলো, বলো তাড়াতাড়ি exercise কমপ্লিট কর, আমি সাজুগুজু করে ভিডিও করবো। disturb করো না, disturb করো। ই মা, হাত দিয়ে বুকের মধ্যে।
আমি ভিডিও করার ইচ্ছা আছে,
মিঠাই নো, কেন disturb করছো? ও করবেই, কিছু করার।
যা যা যা।
ভিডিও করবি? সাজুগুজু করবি? করবি সাজুগুজু? সাজুগুজু করে ভিডিও করবি? সাজুগুজু করবে? করবে সাজুগুজু তুমি করবে? করবে? আচ্ছা আচ্ছা, সাজুগুজু করেই ভিডিও হবে। আচ্ছা আচ্ছা, হবে হবে, সাজুগুজু করেই ভিডিও করবে। কি করবে তুমি? হাতটা ছাড়।
ঘুন্টু ঘুন্টু মানা, ঘুন্টু মানা, এটা ঘুন্টু মানা। তুমি disturb করছো কেন? কেন করছো disturb? আরো ভেজ ছাদে গিয়ে জলে জলে ভেজ চুলকোবে তো। হুম, কি সুন্দর হাত দিয়ে ডাকে শুধু।